বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াডে থাকার দৌড়ে শক্ত প্রতিযোগী ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন এমনকি তাকে রেখে বিসিবি আইসিসিতে স্কোয়াডের তালিকাও পাঠিয়েছিল কিন্তু জিম্বাবুয়ে সিরিজে তার কাছ থেকে কাঙ্ক্ষিত পারফরমেন্স না পাওয়ার কথা জানিয়ে শেষ মুহূর্তে বাদ দেয় বিসিবি এদিকে সাইফুদ্দিনকে নিয়ে স্কোয়াড ঘোষণা করা হয় বাংলাদেশ টাইগার্সের কিন্তু ব্যক্তিগত কারণে সেখান থেকে নাম প্রত্যাহার করেছে এই পেস বলিং অলরাউন্ডার বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু তিনি বলছে সাইফুদ্দিন আমাদের টাইগার্স দলের সঙ্গেই ছিল এর মধ্যে ছয়জনকে আমরা বিশেষ একটা নির্দেশনা দিয়েছি যেন এইসব খেলোয়াড়কে সাদা বলের ট্রেনিংয়ে রাখা হয় অন্যরা ফিজিক্যালের পাশাপাশি লাল বলের ট্রেনিংও করবে লিপু আরও বলেন দুর্ভাগ্যজনকভাবে এই মুহূর্তে আমরা একটা মেল পেয়ে করেছিল জানিয়েছে পারিবারিক কারণে এই ক্যাম্পে থাকতে পারছেন না। তার স্ত্রী অসুস্থ এবং সন্তান সম্ভবা সে কারণে তিনি জুনের দশ তারিখ পর্যন্ত আমাদের এই ক্যাম্পে জয়েন করতে পারবে না ছুটি চেয়েছে সেজন্য তার পাশাপাশি আমরা খালিদকে প্রস্তুত রাখার চেষ্টা করব।